প্রতিটা মামলায় SheikhHasina কে আসামি করা প্রতিটা মামলার গুরুত্ব কমায়। প্রতিটা মামলায় SheikhHasina কে আসামি করার প্রয়োজন নাই, একটা সত্য মামলাই যথেষ্ট SheikhHasina কে আসামি করবার জন্য। তিন হচ্ছে সালমান এফ রহমান কিংবা সামিট গ্রুপ কিংবা বসুন্ধরা, তাদেরকে আপনার হত্যা মামলা আনা দরকার নেই। বসুন্ধরাকে অবশ্য আনে নাই, দেখলাম তার তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, কিন্তু সামিট গ্রুপের কিংবা সালমান এফ রহমান ফর এক্সাম্পল বা এস আলম, তাদেরকে হত্যা মামলা আনার দরকার নেই। তাদের অর্থনৈতিক কেলেঙ্কারি এত যে ওটাই যথেষ্ট তাদেরকে বিচারের আওতায় আনবার জন্য। সুতরাং আপনি হরে দরে অসংখ্য মামলা দিচ্ছেন, যে যার উপর ক্ষুব্ধ সে তার বিরুদ্ধে মামলা দিচ্ছে, সত্যতা বা মিথ্যা এটার কোনো যাচাই বাছাই হচ্ছে না,
সমালোচকরা সমালোচকরা যেটা বলছেন, তারা বলছেন তার মিডিয়া ট্রায়াল তো হয়ে গেল।
মিডিয়া ট্রায়াল হয়ে গেল। এবং এখন যেটা মানে গ্রামে গ্রামে যেটা হচ্ছে, ইউনিয়নে ওয়ার্ডে যেটা হচ্ছে, আপনার সাথে আমার শত্রুতা, আপনার বিরুদ্ধে আমি মামলা দিচ্ছি, কিংবা আমি আপনার কাছ থেকে কিছু পয়সা কড়ি খেয়ে বলছি ঠিক আছে আমি জানি আপনি এটা এটার সঙ্গে যুক্ত, কিন্তু আমি কিন্তু মামলা দেব না। এই যে একটা লেনদেনের ভিতরে একেবারে আহ প্রান্তিক মানুষজনও জড়িয়ে যাচ্ছে, এটা কেন?
ইয়া
কারণ আপনি দুই মাস একটা লম্বা সময় ঢিলা বা শম্বুক গতিতে সরকারটি চলছে, সেই কারণে এই ধরনের লুপহোলস গুলার সুযোগ অনেকে নিচ্ছে।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সরকারের লক্ষ্যটা কি?
সরকারের লক্ষ্যটা তো সরকারের স্পষ্ট করতে হবে। আমি আমিও বুঝতে পারি নাই, এই কারণে আমি আমার ক্ষুদ্র যেই জায়গা মিডিয়া, সেখানে আমি বারবার বলছি যে আপনাদের short term, long term, mid term তিনটা প্ল্যান বলেন।
আমি তো এখন পর্যন্ত বুঝতে পারি নাই।
শর্ট টার্মে আপনারা কি কি করতে চান, কত দিনে করতে চান, মিড টার্মে কি করতে চান, কত দিনে, লং টার্মে কি করতে চান, কত দিনে, এই পর্যন্ত কিন্তু আমরা প্ল্যান শুনি নাই। এই কমিশনগুলো কাজ
তারা তো বলছেন যে সংস্কার করবেন, এই জন্য সময় দরকার।
এখন সংস্কারের মধ্যে
এটা এটা কি মানে অনাগতকাল চলবে? এটা কতদিন?
এবং সংস্কার বলতে আসলে কোন কোন সংস্কার, একটা হচ্ছে সাংবিধানিক সংস্কার, একটা হচ্ছে রাজনীতি ইটসেলফের সংস্কার, পুরো রাজনৈতিক বন্দোবস্তের সংস্কার, একটি হচ্ছে আমাদের যে সোশ্যাল টেক্সচার নষ্ট করা হয়েছে গত পনেরো বছরে সেটার সংস্কার, আরেকটা হচ্ছে অর্থনৈতিক সংস্কার।
ইয়া ওকে, হুম হুম
এতগুলো সংস্কার, এই প্রতিটা সংস্কারের ভাগেরও কিন্তু আবার দীর্ঘ, মধ্য এবং স্বল্প মেয়াদি ডালপালা আছে।
অনেক ডালপালা আছে।
আপনাকে তো পরিষ্কার করতে হবে। ওনারা কেন পরিষ্কার করছেন না জানি না। ছটা কমিশন গঠিত হয়েছে, এর আগেই শুনেছিলাম যে কমিশনরা তাদের রিপোর্ট দেওয়ার পরে রাজনৈতিক দলের সঙ্গে মিট করবেন, কিন্তু দেখলাম তারা আগেই বসেছেন। আমি সেটাকে সাধুবাদ জানাই, ট্রান্সপারেন্সি যত ভালো হয় ততই মঙ্গল। কিন্তু সেখানেও আমরা রাজনৈতিক দলগুলোকে কিন্তু ঐক্যমতে পৌঁছতে দেখি নাই। বিএনপি বলেছে মোটা দাগে একটা সংস্কার করে নির্বাচন যত দ্রুত সম্ভব, আবার জামাতে ইসলাম ভিন্ন প্রস্তাব দিচ্ছে। তাদের কথা হচ্ছে না, সংস্কার চলুক। এতে অবশ্য দুই দল তাদের নিজস্ব সুবিধা অনুযায়ী এই দুটো প্রস্তাব এসছে, কারণ বিএনপি মনে করছে যে যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত বিএনপির পক্ষে বেশি আসন নিয়ে ক্ষমতায় যাওয়া সম্ভব হবে। আবার জামাতের হিসাব হচ্ছে যত দেরি হবে তত তারা দল গুছিয়ে নিয়ে বেশি আসন, যত সময় যাবে তাদের আসন সংখ্যা বাড়বে, আর বিএনপির যত সময় যাবে আসন সংখ্যা কমবে। সুতরাং এই দুই হিসাব নিকাশ থেকেই দুটো দল দুই রকম প্রস্তাব দিচ্ছে। অর্থাৎ জাতীয় স্বার্থের ব্যাপারে কিন্তু আমরা এখনো রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে আসতে দেখি নাই। এখানেও দলগুলো তার তার স্বার্থ অনুযায়ী হিসাব করছে।
না, কিন্তু এত বড় বড় বিপ্লবের পরেও কি জাতীয় স্বার্থের ব্যাপারে আমাদের রাজনৈতিক নেতারা এক হবেন না?
আনফরচুনেটলি আমরা তো এক হওয়ার কথা দেখছি না। আমরা তো দেখুন, রাজনৈতিক দলগুলো তো দীর্ঘ সময় একটা সংস্কৃতির মধ্যে দিয়ে চলেছে এবং বেড়ে উঠেছে, গড়ে উঠেছে। ধরেন লাস্ট ফিফটিন ইয়ার্স বিএনপির কর্মীরা কি দেখেছে? আওয়ামী লীগ করা মানেই হাজার কোটি টাকার মালিক হবেন আপনি, এমনকি প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক হবেন, এবং প্রধানমন্ত্রী গর্ব করে সংবাদ সম্মেলনে বলবেন।
রাইট।
এটা একটা কালচার, তাই না?
হুম হুম।
পলিটিক্যাল কালচার। এটা যেই বিএনপির কর্মী দেখেছে সে তো উদ্গ্রীব হয়ে আছে যে আমি ক্ষমতায় কবে যাব, গেলেই তো আমি এই চারশো কোটি টাকা মালিকটা হতে পারি। এই আমলে চারশো, পরের আমলে নিশ্চয়ই এটা বারোশো কোটি টাকা হবে। সুতরাং এই কালচারের মধ্যে দিয়ে যেই দলগুলো গেছে, দীর্ঘ সময় থেকেছে, তারা তো আসলে খুব,
দেশটা আসলে কার?
কোনটা
দেশটা আসলে কার?
দেশটা আসলে সবচেয়ে অসহায় জনগণের, যাদের কোনো সে নাই, যাদের কোনো রাজনীতির মানে হিস্সা নাই, যাদের কোনো উপায়ও নাই, দেশটা আসলে তাদের।
হুম। কিন্তু মালিক যদি তারাই হয়, তাদের তাদেরকে তো ক্ষমতা দিতে হবে।
দেখুন, ক্ষমতা দেওয়ার জন্য তো এই গত কয়েক বছরের সংগ্রাম এবং বিশেষ করে গত দেড় মাসের তীব্র আন্দোলন, এতগুলো প্রাণহানি। কিন্তু মুশকিল হচ্ছে যখন কাজের ক্ষেত্রে যাই তখন আসলে খুব বেশি পরিবর্তন দেখি না। দেখুন মতি ভাই, আমরা পলিটিক্যাল কালচারের পরিবর্তন চাই, আমরা গোটা রাজনীতির পরিবর্তন চাই, কিন্তু আমরা কি যার যার দলের ব্যাপারে এই কথাগুলো তুলছি?
হুম হুম।
দলগুলো কিভাবে চলছে, দলের ভিতরে ডেমোক্রেসি কতটুকু আছে, দলের ভেতরে পদায়ন বা প্রমোশন কিভাবে হয়, এটা কি যোগ্যতা সততার ভিত্তিতে হয় নাকি নিঃশর্ত আনুগত্যের ভিত্তিতে হয়?
হুম হুম।
এই আলাপগুলো তো আসলে আসা উচিত। ধরুন কিছুদিন আগে প্রধানমন্ত্রী তো আজকাল কথায় কথায় ওনার কথা ফাঁস হচ্ছে, এবং সম্ভবত উনি নিজেই ফাঁস করছেন, না হলে এত ফাঁস করার দায় কারো পড়ে নাই। তো ওনার একটা কল রেকর্ডে বোধহয় দুশো কতবার ওনাকে আপা ডাকা হয়েছে। আপনি কি মনে করেন যে অন্য দলগুলোতে এর চেয়ে কম বা এর চেয়ে ভিন্নভাবে সম্বোধন করা হয়?
মোটেই না। না।
হয় না। তো আপনি দলের ভেতরের পরিবর্তন না এনে বা সেই আওয়াজ দলের ভেতর না তুলে আপনি একটা নির্বাচন করে ফেলতে চান চট করে। আপনি চট করে কয়েকটা দাবি এনে মনে করেন যে এগুলো সংস্কার করলেই বোধ করি রাজনীতি পরিবর্তন হবে। ফর এক্সাম্পল, পার্লামেন্টে উচ্চকক্ষ নিম্নকক্ষ, কিংবা রাজ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, এই কয়েকটা বড় বড় জায়গায় বদল আনলেই রাজনীতির বদলটা হবে?
হবে না, কিন্তু আপনি তো আগে লক্ষ্যই ঠিক করেন নাই,
আমাদের কিছুরই ঠিক নাই।
তাহলে কি কিভাবে আপনি যাবেন কোথায়?
এই জন্যই তো বললাম আমি খুবই পাজলড অবস্থায় আছি।
না, আপনার যাওয়ার কথা ছিল বরিশাল, আপনি যে সদরঘাট গিয়ে আটকে পড়েছেন, তখন আপনি কিভাবে কি করবেন বলেন?
আমরা কি মতিফ আসলে সদরঘাটও গেছি? সদরঘাটে রাস্তাও কি ভুলভাল হচ্ছে না?
না হচ্ছে, কিন্তু তারপরেও আমার মনে হয় না, এই যে প্রশ্নটা আপনি তুলেছেন বা আমরা সবাই বলি, এটা এই রাজনীতির শেষ কোথায়? এই রাজনীতি একটা জায়গায় থামতে হবে তো। তিপ্পান্ন বছর চলে গেল, কখনো গণতান্ত্রিক শাসন, কখনো একদলীয় শাসন, কখনো সেনা শাসন, আবার গণতান্ত্রিক শাসন, আবার সেনা শাসন, আবার জরুরি শাসন, এখন আবার অন্য অন্য কিসিমের এক সরকার। তো মানুষ যাবে কোথায়?
দেখো,
মানুষের আপনি বলছেন যে ক্ষমতা দিবেন, ক্ষমতা দিবেন কিভাবে?
মানুষের তো আসলে চিরাচ্যাপ্টা দশা।
হুম,
কেন বলি, এই যে অনেক বড় প্রত্যাশা এবং স্বপ্নের যেই দেড় মাসের রক্তক্ষয়, সকলেই কি এক স্বপ্ন নিয়ে পথে নেমেছিল, মাঠে নেমেছিল?
না না, এক মধ্যে হয় না, হয়তো পারে না, হয় না, হয় না, পারে না।
না, হয় না, হতে পারে না। কেউ কারো স্বপ্ন ছিল যে আর কিছু দরকার, আমার জিনিসের দামটা কমুক, সিন্ডিকেটটা বন্ধ হোক, আমি পনেরো টাকা পার একটা ডিম আমি খেতে পারবো না, আমার বাচ্চাকে আমি অর্ধেকটা ডিম না, একটা গোটা আস্ত ডিম খাওয়াতে চাই, এটা ছিল তার স্বপ্ন।
ইয়া
আরেকজনের স্বপ্ন ছিল আমি সততার সঙ্গে চাকরি করতে চাই, আমার কোনো রাজনৈতিক পরিচয় বা লেবাস যেন নিতে না হয় চাকরিতে।
হুম
আরেকজনের হয়তো স্বপ্ন ছিল আমি বিশ্ববিদ্যালয় মেধার ভিত্তিতে পড়তে চাই, আমি কোনো কোটায় যেতে চাই না।
হুম
এক একজন এক এক স্বপ্ন নিয়ে পথে নেমেছিল। আপনি আমাকে বলেন এই স্বপ্নগুলো সকলের স্বপ্ন দুই মাসে পূরণ হবে অসম্ভব, এটা কেউ আশাও করি না। কিন্তু যাত্রাটাও কি শুরু হয়েছে? হয় নাই তো। আমি গতকালকে দেখছিলাম চালের কেজি দশ টাকা করে বেড়েছে।
না, এই রাইট, এই এই সরকারের দুর্বলতা কোথায়? কেউ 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 বলছেন, আমি আপনাকে একটু সাহায্য করতে পারি, কেউ কেউ বলছেন যে পলিটিক্যাল সাপোর্ট, মানে পলিটিক্যাল সাপোর্ট ছাড়া আমাদের মতো দেশে কোনো সরকার স্থায়ীও হয় না, শক্তিশালীও হয় না।
এই সর হ্যাঁ,
আমাদের মানে এখন যারা যে অবস্থায় চলছে, না রাজনৈতিক না অরাজনৈতিক না কি, এটা এটা কিন্তু এখনও ডিফাইন করা হয়নি। যে কারণে আজকে সবচেয়ে বড় সংকট হচ্ছে সরকারের দুর্বলতা।
আপনি লক্ষ্য করবেন এখন কিন্তু চারদিকে আওয়াজটা কিন্তু ভালো আওয়াজ না। আর ওই যে আমরা অডিওর কথা বলছি, সেই অডিওটা বিনা উদ্দেশ্য তো আর অডিও ছাড়া হয় নাই।
একদম না।
আচ্ছা, তাহলে তাদের কাছে আছে প্রচুর টাকা, তাদের কাছে আছে সব টেকনোলজিক্যাল সাপোর্ট সবই আছে। আপনি বসে আছেন, আপনি কাকে কী করবেন? আজকে মানুষ কিন্তু তার যার যার মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, এখন মানুষ যার যার বাড়িতে চলে যাচ্ছে। তো আপনি কি করবেন? আপনি বিএনপি একদিকে, জামাত একদিকে, এটা তো হওয়ার কথা ছিল না, হয়ে গেছে, এটা হবে আরও। তাহলে শুরুটা নাইনটিন সেভেন্টি ওয়ান ষোলোই ডিসেম্বরের পরে সবার ধারণা ছিল এটা জাতীয় সরকার হবে। এই বিপ্লবের পরেও সবার ধারণা ছিল এটা জাতীয় সরকার হবে। তাহলে আপনার আজকে যে প্রশ্নটা আমরা দু মাস পরে মাথায় করছি, সেটা হয়তো বা নাও হতে পারত, কিন্তু আমরা সেটা যাই নাই, সেই দিকে আমরা এখনও হাঁটছি না, আমরা ভুল পথে হাঁটছি। এবং আমরা, আমার কেন যেন মনে হচ্ছে তিউনিসিয়া অথবা মিশরের দিকে আমরা যাচ্ছি।
মতি ভাই, আপনার কি কখনো মনে হয়েছে যে এই সরকারটি সফল হোক এটা পলিটিশিয়ানরা চাইছে?
আমরা সবাই চাই, হ্যাঁ সেটা আমি যে আপনারা পলিটিশিয়ান বলতে পারবেন, আমি তো পলিটিশিয়ান না।
আচ্ছা, আমি এই প্রশ্নটা রাখছি, এই সরকার সফল হোক এটা পলিটিশিয়ানরা চাইছে কিনা, এটা আমার এক নম্বর প্রশ্ন।
হুম হুম
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, একটি সরকারের ভিত্তি কি হয়? এক হচ্ছে মানুষের ভোট, নির্বাচিত সরকার, পলিটিক্যাল ফোর্স, আরেকটি হচ্ছে সেনার সমর্থন।
ইয়া ট্রু।
এই সরকারটিকে আমার মনে হচ্ছে না তার পলিটিক্যাল সাপোর্ট যেটা আপনি বলছিলেন সেটা সে পাচ্ছে প্রপারলি, না সেনার সমর্থন তার, মানে সেনা সমর্থন বলতে সেনার বাহিনীর যে শক্তি যেটা ব্যবহার করে আমরা বিভিন্ন সময় ওয়ান ইলেভেন সরকারকে দেখেছি, আর্মি ব্যাকড কেয়ারটেকার, সেরকম আর্মি ব্যাকড এই সরকার বলে মনে হচ্ছে না। কিন্তু এই সরকারটি কিন্তু সবচেয়ে শক্তিশালী সরকার হওয়ার কথা ছিল। কেন? কারণ এটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসা সরকার।
প্লাস যাকে এই দায়িত্ব।